নমস্কার, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের একদম শেষ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাতিসংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, তার সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করছি। তোমরা জানো প্রথম বিশ্বযুদ্ধের শেষে League of Nations বা জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু কেন প্রতিষ্ঠা হয়েছিল, এর উদ্দেশ্য কী ছিল, তার সম্পূর্ণ উত্তর অত্যন্ত সহজ ভাষায় আজকের ভিডিওতে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি এবং উত্তরটি দিয়ে দিচ্ছি, প্রত্যেকে দেখে নাও। চলো এবার আমরা ভিডিওর একদম মূল পর্বে চলে যাই। আজকে আমার আলোচ্য বিষয় জাতিসংঘ অর্থাৎ League of Nations. প্রথম বিশ্বযুদ্ধে ভয়াবহ ধ্বংসলীলা মানুষকে প্রচণ্ডভাবে আতঙ্কিত করে তুলেছিল। তাই বিশ্ববাসী যাতে এই রকম আর ভয়ঙ্কর যুদ্ধের সম্মুখীন হতে না হয়, সেই কারণেই সম্মিলিত প্রচেষ্টায় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল। চলো এবার উত্তরটা দেখে নিই। প্রথম বিশ্বযুদ্ধে বিশ্বব্যাপী ধ্বংসলীলা, লোকক্ষয়, মানব প্রজন্মের সীমাহীন ক্ষতি বিশ্বের বুদ্ধিজীবী মানুষকে আতঙ্কিত করে তুলেছিল। তাই প্রথম বিশ্বযুদ্ধের পর অশান্ত বিশ্বে শান্তির প্রলেপ দিতে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ প্যারিসের শান্তি সম্মেলনে মিলিত হয়। এই সম্মেলনে বিশ্বের স্থায়ী ও নির্বিচ্ছিন্ন শান্তি প্রতিষ্ঠার জন্য মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন চোদ্দ দফা নীতি ঘোষণা করেন। তার এই ঘোষণার মধ্যে ভবিষ্যতে জাতিসংঘ প্রতিষ্ঠার বীজ নিহিত ছিল। প্যারিস শান্তি সম্মেলনে তার এই নীতিগুলির ভিত্তিতেই গঠিত হয় League of Nations বা জাতিসংঘ। লীগের উদ্দেশ্যরূপে ঘোষিত হয় যুদ্ধের পরিবর্তে আপোষ মীমাংসার মাধ্যমে আন্তর্জাতিক সমস্যাগুলির সমাধান এবং আন্তর্জাতিক শান্তি বজায় রাখা হবে। এবার চলো আমরা দেখে নিই জাতিসংঘ বা League of Nations প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। বিশ্বকে চিরদিনই যুদ্ধমুক্ত রাখাই ছিল জাতিসংঘের মুখ্য উদ্দেশ্য। এই উদ্দেশ্য বা লক্ষ্যে পৌঁছাতে চুক্তিপত্রে স্বাক্ষরকারীগুলি জানায়, এক নম্বর দেখো, আপোষ মীমাংসা ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আন্তর্জাতিক সমস্যার সমাধানের মাধ্যমে বিশ্বের শান্তি ও নিরাপত্তা বজায় রাখা। দ্বিতীয়ত, ন্যায় ও সততার ভিত্তিতে পারস্পরিক সম্পর্ক নির্ধারণ করা। তৃতীয়ত, আন্তর্জাতিক আইন, বিধিনিষেধ, চুক্তি বা সন্ধির শর্তাদি মেনে চলা। চতুর্থত, আইন ভঙ্গকারী বা আইন আক্রমণকারী দেশের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ, এমনকি প্রয়োজন হলে সম্মিলিতভাবে বল প্রয়োগ করে বিশ্ব শান্তিকে সুনিশ্চিত করা। সর্বোপরি বিশ্ব মানবের অর্থনৈতিক ও সামাজিক কল্যাণ সাধনের লক্ষ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা গঠন, অবহেলিত নারী, শিশু ও শ্রমিকদের স্বার্থ রক্ষা, সেবা কার্যে আত্মনিয়োগ করা ইত্যাদি হলো জাতিসংঘের উদ্দেশ্য। এই ছিল তোমাদের জাতিসংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য সম্পূর্ণ উত্তরটি। সেই সঙ্গে আমি ভিডিওটিও আজকে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। progoti vidyabhaban অফলাইন পড়ানোর সঙ্গে সঙ্গে অনলাইন পড়ানোর ব্যবস্থা হয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রী আমার সঙ্গে অনলাইন ক্লাস করতে যাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আজকে এই পর্যন্তই, আবারও তোমাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হতে চলেছে। ধন্যবাদ।